প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনার অবসর সময় কাটছে না, আপনি দুশ্চিন্তাগ্রস্ত, আপনার মন খারাপ, কাজে লেগে যান, সময়টাকে বিজি করুন, পরিশ্রম করুন। আপনার পরিশ্রম এর ফসল আপনি পাবেন। আপনার সময়টা রিল্যাক্সে কেটে যাবে, আপনি টেরই পাবেন না আপনার সারাদিন কীভাবে কেটে গেছে। সারাদিন আপনার এই পরিশ্রমের পিছনে পরিশ্রম হওয়ার পরে রাতে আপনার যে একটা ঘুম হবে, কিসের দুশ্চিন্তা, কোথায় দুশ্চিন্তা চলে যাবে, ঘোড়ার ডিম দুশ্চিন্তা। রাতে আপনার যে একটা ঘুম হবে একেবারে স্বর্গীয় হবে, একেবারে একেবারে পুরোপুরি মানে একেবারে আরামের ঘুম আপনি ঘুমাইতে পারবেন। তো আজকে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে, এই যে আমার বাড়ির সামনে একটা জায়গা আছে, প্রায় 7-8 শতকের মতো জায়গা পড়ে আছে। এটা একটু নিচু জায়গা, বর্ষার সময় মাঝে মাঝে একটু পানি লেগে থাকে। চিন্তা করলাম যে এই জায়গাটা ফেলে রেখে লাভ কি, ফেলে না রেখে গত 2 দিন আগে আমি কয়েক টলি মাটি নিয়ে আসলাম, 7-8 টলি মাটি নিয়ে আসলাম। এখানে নতুন করে একটা প্রজেক্টের কাজ শুরু করব। এই মাটিটা ভর দিয়ে এখন মাটিটা ভরাট করা শুরু করছি। আমি নিজেও কোদাল পারলাম। কোদাল পাড়া আসলে খুব পরিশ্রমের, ভালোই পরিশ্রমের। আপনার ব্যায়ামের বাইরে দৌড়া দৌড়ি লম্ফ জম্প কিচ্ছু করার দরকার নাই, আপনি কোদাল পারেন, একটা চমৎকার ব্যায়াম আপনার হবে। অন্তত আপনি যদি 50 বার কোদাল মারতে পারেন, আপনার অতিরিক্ত শরীরের ক্যালোরি, চর্বি কোথায় চলে যাবে আপনি টেরও পাবেন না। প্রিয় দর্শক, আপনার যদি অবসর সময় বা এক্সট্রা সময় থেকে থাকে এবং কিছু জমি যদি আপনার পতিত হয়ে থাকে, আপনি এটাকে কাজে লাগাইতে পারেন। তো যেই কথা সেই কাজ, এই জমিটাকে আমি ব্যবহার করার জন্য কিছু মাটি নিয়ে আসলাম, মাটি দিয়েছি আমি নিজেই। এই মাটির যে ঢিবিগুলো দেখতে পাচ্ছেন, বড় উঁচা উঁচা ঢিবি, প্রায় 7-10 টনের মতো মাটি আসছে। এই মাটিগুলা আমি নিজে নিজেই লেবার পাচ্ছি না। এক লেবারকে বললাম, সে অন্য কোথাও কাজ করতেছে, পাচ্ছি না। সে আসলে হয়তো কাজটা আরও তাড়াতাড়ি হবে। তো চিন্তা করলাম যে আমি নিজে একটু কাজ করি। আজকে সকালে প্রায় ঘন্টাখানেকের মতো আমি কোদাল পারলাম, কোদালে মাটিটা সমান করার চেষ্টা করলাম। শরীরটা আমার হাঁপিয়ে গেল। কোদাল পাড়াটা কিন্তু আসলে খুব পরিশ্রমের কাজ। শরীরটা হাঁপিয়ে গেল। এটাতে আমি চিন্তা করছি মাটিটা সমান করে দিয়ে এটাতে পেঁপের প্রজেক্ট লাগাবো। অন্তত 100টা যদি পেঁপের চারা আমি লাগাইতে পারি একটা বেড়া দিয়ে, এখান থেকে কিন্তু আপনার অর্থনৈতিক একটা সাশ্রয় আসবে বা অর্থনৈতিকভাবে আপনি সমৃদ্ধ হইতে পারেন। একদিকে যেমন অর্থনৈতিক সমৃদ্ধি, দুই দিকে আপনার সময়টাও কেটে যাবে। 3 নম্বর, আপনি প্রকৃতি প্রেমী হয়ে যাবেন। প্রকৃতির মাঝে আপনার যে কিভাবে একটা রিল্যাক্স নিরবিচ্ছিন্ন সময় আপনার চলে যাবে আপনি টের পাবেন না। আপনার শরীরের 4 নম্বর, আপনার যে একটা এক্সারসাইজ, বাইরে এক্সারসাইজের কোনো দরকার নেই। আপনার এইখানে যে একটা এক্সারসাইজ হচ্ছে এইটাই না। আপনি কি জানেন আমাদের দেশের কৃষকদের কখনো ডায়াবেটিস হয় না, কখনো হৃদরোগ হয় না, কখনো হাইপার টেনশন হয় না? কেন হয় না? এই যে তারা কোদাল মারে, এই যে তারা পরিশ্রম করে, এই পরিশ্রমের ফলে তাদের অর্থনৈতিক ইনকাম তো আসে, সাথে তারা রোগ বালাই মুক্ত জীবনযাপন করতে পারে।
তো প্রিয় দর্শক, আপনি যদি আপনার সময়টাকে কাজে লাগাইতে পারেন এবং একটু কায়িক পরিশ্রম করতে পারেন, একটু কোদালি করতে পারেন, একটু নিড়ানি দেন, একটু শাবল মারেন, তাহলে আপনার শরীরের অতিরিক্ত যে মেদ ভুঁড়ি সেটা আশা করি থাকবে না। আর কায়িক পরিশ্রম করলে আপনার রাতের যে একটা ঘুম হবে, একেবারে মানে স্বর্গীয় ঘুম। আরেকটা বিষয় হলো, আপনার বাড়ির আশেপাশে যদি কোনো পতিত জায়গা পড়ে থাকে, আপনি সেখানে একটু কাজে লাগান, একটু কাজে লাগান, হ্যাঁ, আপনার রাতের সময়টাও কেটে যাবে। আপনার কিছু, যেমন কিছু আপনি শাক ফেলে দিলেন, শাক ফেলে দিলে কিন্তু আপনার বাজার থেকে শাক কিনতে হচ্ছে না। দুই মুঠা, ছোট ছোট দুই মুঠা শাকের দামই কিন্তু 20 টাকা। আপনার দেখা গেল যে আপনি এক মাস যদি শাক খান, হিসাব করে দেখবেন মাসের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি প্রায় 500 টাকা শাক খেয়ে ফেলেছেন, অথচ আপনি সেখানে 50 টাকার বীজ ফলাইছেন। এইভাবে আপনার সময়টা আপনি কাজে লাগাইতে পারেন। অনেক কাজ করলাম, কোদাল মারতে মারতে শরীরটা হাঁপিয়ে গেল। কোদাল মারাটা আসলে অনেক পরিশ্রমের এবং অনেক ক্লান্ত হয়ে গেলাম, একটু জিরিয়ে নেই। আমার কোদাল পারতে পারতে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। এই প্রজেক্টটাতে আমি যখন সামনে আরও কাজ করব বা সামনে যখন লোক লাগাবো, আপনাদের আরও আমি সরেজমিনে দেখানোর চেষ্টা করব যে কী আউটপুট আসলো। তো ধন্যবাদ আজকে সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।